হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আর একটা নতুন রেসিপিতে। আজ আমি একটা নাস্তার রেসিপি করে দেখাবো, তবে এখানে আমি কয়েক প্রকারের নাস্তার ডিজাইন করে আজকে তোমাদের দেখাবো। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক কাজে আসবে আর ভালোও লাগবে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার অবশ্যই করতে ভুলবে না। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি যেই নাস্তাটি বানাচ্ছি সেটি দেখতে খুবই আকর্ষণীয়। প্রথমে রুটির মতো বানিয়ে নিয়ে চারো সাইড কেটে নিয়েছি এবং চারো সাইড মুড়িয়ে দিচ্ছি। মুড়িয়ে উল্টিয়ে এখন আমি এর মুখগুলো একসাথে চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে করে নিচ্ছি। মুখগুলো একবারে ভালোভাবে আটকিয়ে দিলাম। এবার অপর সাইড থেকে এর মুখগুলো আস্তে আস্তে করে খুলে দিচ্ছি। আর সামনের সাইডে করলেই দেখতে পারবে একদম সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেছে। এভাবে সামনে পিছনে দুদিকেই দেখতে ভালো লাগছে। এবার আরেকটি নাস্তা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি রুটির মতো করে বেলে নিয়ে চারো সাইডের অংশগুলোকে আমি কেটে আলাদা করে দিচ্ছি। এবার এর সামনের সাইডে আমি লম্বাভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি আর এর মাঝখানে দিয়ে দিচ্ছি পুর। এবার চারো সাইডে একটু পানি দিয়ে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এবার মাথার অংশটুকু মুড়িয়ে দিচ্ছি। পুরটাকে আমি ঢেকে নিচ্ছি এবং সাইডগুলো ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিচ্ছি এবং যেগুলো অংশ আমি কেটে নিলাম একটু মুড়িয়ে মুড়িয়ে পিছন দিকে লাগিয়ে দিচ্ছি। এভাবে আরেকটি নতুন একটা ডিজাইন নাস্তার তৈরি করে নিচ্ছি। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ কত সহজে ডিজাইন করা একটা নাস্তা তৈরি করে নিলাম। এভাবে তৈরি করে ফেললাম এই নাস্তাটি। আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগছে। এবার চলে যাচ্ছি আর একটা নাস্তায়। একইভাবে রুটির মতো বেলে নিয়ে একটু আড়ভাবে কেটে নিচ্ছি। পুর দিয়ে চারো সাইডে একটু পানি দিয়ে লাগিয়ে নিচ্ছি এবং মাথার অংশটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ এটি কিভাবে মুড়িয়ে দিচ্ছি এবং সামনের অংশটুকু আমি একদম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি এবং বেনির মতো করে আমি প্যাঁচ দিয়ে নিচ্ছি। এখানে তিনটা তিনটা করে আমি কেটে নিয়েছি। মোট আমার এখানে নয়টা হয়েছে, যেন আমি বেনি কাটতে পারি এভাবেই কেটে নিতে হবে। সবগুলো বেনি করা হয়ে গেলে এখন এর ওপরে দিয়ে বসিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় এই নাস্তার ডিজাইনগুলো। চাইলে তোমরাও কিন্তু ঝটপট এই নাস্তাগুলো বাড়িতে তৈরি করে ফেলতে পারো। এবার আর একটা নাস্তাতে চলে যাচ্ছি। প্রথমে রুটির মতো করে বেলে নিয়ে একটু দুই মাথা আমি কেটে নিয়েছি, মাঝ বরাবর কেটে নিয়েছি, মাথার অংশটুকু কিন্তু কাটিনি। এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছ প্রথমে উল্টিয়ে নিলাম এবং একটির ওপর একটি দিয়ে ভালোভাবে হাত দিয়ে চেপে বসিয়ে দিচ্ছি।
এখন মাঝখান থেকে একটু ফাঁক করে নিয়ে এটি একদম মুড়িয়ে দিলাম। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে গেছে। এখন আমি আর একটি রুটি বেলে নিয়ে মাঝ বরাবর কেটে নিলাম। এখন দুই মাথা একখানে করে আমি এটিকে সমোচার মতন করে বানিয়ে নেব, সমোচা বা সিঙ্গারা। ভেতরে পুর দিয়ে নিচ্ছি। পুর দেওয়া হয়ে গেলে এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটির মাথার অংশটুকু প্রেশার দিয়ে বসিয়ে দেব। সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি যেন এটি ভালোভাবে বসে যায়, ভাজার সময় খুলে না আসে। একটা কাঁটা চামচ দিয়ে এর মাথাটি আমি ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগে। পানি দেওয়ার কারণে কিন্তু জিনিসটা খুলে আসবে না। এখন আরেকটি করে নিচ্ছি। এটির মাথা আমি ভালোভাবে একটু প্রেশার দিয়ে লাগিয়ে কাঁটা চামচ দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি এবং ভেতরে পুর ঢুকিয়ে দিলাম। দিয়ে এর এই সামনের অংশটুকু কাঁটা চামচ দিয়ে ভালোভাবে প্রেশার দিয়ে দিচ্ছি। এভাবেই খুব সহজেই আমরা এই নাস্তার ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবো। একে একে করে আমার সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে এবং লাল লাল করে ভেজে উঠিয়ে ফেলেছিলাম এই নাস্তাগুলোকে। এখন তোমাদের সামনে পরিবেশন করছি। আশা করছি নাস্তাগুলো তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। তাহলে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।